আচ্ছা আঙ্কেল,
এই একটা খাট দেখেন, এই খাটটা বিক্রি করছি, যাবে হলো কুমিল্লা।
আচ্ছা জি, বার্নিশ কি আপনারা করে দিয়েছেন আঙ্কেল?
হ্যাঁ এই, হ্যাঁ বানিশ করে দিয়েছি, হাত বানিশ।
হাত বার্নিশ নাকি? পায়ের দ্বার মাথার দ্বার একই রকম ডিজাইন।
একই রকমের।
আচ্ছা, একটার উপরে কিন্তু পিতলের নকশা করা।
আর হ্যাঁ পিতলের নকশা করা। আর এই চেয়ারটা, হ্যাঁ এইটা পড়বে আপনার হলো, এইটার দাম পড়বে আপনার, যে দেখেন এই কাঠটা দেখেন একেবারে সলিড, এর কোনো ই নাই, সলিড কাঠ, 1.5 ইঞ্চি মোটা কাঠ।
আচ্ছা, সেমি ভিক্টোরিয়া, সেমি ভিক্টোরিয়া কত? আচ্ছা, এইটা একটা সলিড কাঠের মধ্যে করা।
এখান থেকে এই পর্যন্ত পুরোটা হলো 1.5 ইঞ্চি মোটা কাঠের উপর খোদাই করা।
আচ্ছা, এটা পুরো আলগা না? ওকে, খোদাই
চেয়ারও একই রকম দেখেন, একই রকমের চেয়ার, এটা কীরকম।
একই রকম, চেয়ারও একই রকম, দেখতে একই রকম, খুব ভিক্টোরিয়া সোফা দেখতে পাচ্ছেন। আর উপরে দেখেন এই যে টি টেবিলটার মধ্যে ডিজাইন করা, নকশা করা।
দেখি আমি একটু চেয়ারটা একটু সরাই দিই।
হ্যাঁ জি,
হ্যাঁ নকশা দুটি খাট কত সুন্দর কাঠের, কাঠের ফাইবার দেখেন, এগুলো কি কাঠের আছে?
হুম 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 অনেক।
হ্যাঁ 2 2 1 টেবিল একটা, কেউ বলে না দিয়া, কেউ বলে ডাবলাতা, যে যেভাবে বলে, হ্যাঁ যে নামে বলে।
35,000 টাকা, 2 2 1, সাথে টেবিল একটা, ঠিক আছে। আবার কেউ ডিম বলে, এক একজন এক এক নাম দেয় আর কি। সম্পূর্ণ সেগুন কাঠ, ভিতরে সেগুন কাঠ।
হ্যাঁ আঙ্কেল, আমাদের সুবিধাটা কোনটা, আমরা যখন কাঠ কিনি না তখন লট হিসাবে কাঠ কিনি।
জি
পায়ের সাইড, মাথার সাইড, পায়ের সাইড।
জি জি, মায়ের সাইড, এই হচ্ছে পায়ের সাইড।
শোকেস দেখেন, হ্যাঁ এটা পড়বে 50, আলাদা আলাদা।
শোকেস, এই যে শোকেসটা, এই দুই সাইডের পার্ট মনে হয় আলাদা না, মাঝখানেরটা আলাদা।
হ্যাঁ 50 50।
আচ্ছা, কত আঙ্কেল? এই সেটটা 50,000 টাকা নিতে পারবেন।
নকশার অবস্থা দেখেন, খোদাই করা নকশা, কি খুবই সুন্দর।
নকশা খুবই সুন্দর, খোদাই করা নকশা করা, মাশাআল্লাহ।
ঠিক আছে, এটা তো পড়বে 60,000 টাকা।
জি আঙ্কেল, কত? হ্যাঁ, 60,000 টাকা।
এই প্যাকেজ দাম দিয়ে দিই সব আজকে।
এটা পড়বে 25,000 টাকা।
চারটে মাল, ওই যে ফোম খাট দেখলেন, নিচে সোফা, নিচে সোফা দেখছেন না, সোফা আর এইটা, আর সামনে একটা আলমারি আছে, চারটে মাল ওনার অর্ডার।
জি হুম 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 হুম, এক ডিজাইন করা। আচ্ছা, বাড়ির ভিতরে যে ঢুকবে এই খাট দেখলে অবাক হয়ে তাকায় থাকবে, এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এইটার দাম পড়বে আপনার 60,000 টাকা।
60,000 জিনিস চলতেছে এটা ভাই, চোখে লেগে থাকবে।
হ্যাঁ বানিশ চলতেছে। হ্যাঁ
এটা কিন্তু আমার হাইটের চেয়েও বড়, কত? 7.5 ফিট। আমি তো 7.5 ফিট না।
না,
ভিউয়ার্স, আমাদের যাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে দুই চোখের সামনে যা দেখতে পাচ্ছেন সবই সেগুন কাঠ। আর সেগুন কাঠ ভালোবাসে এমন মানুষ কিন্তু এখন অহরহ। এবং সেগুন কাঠের মাল দাম শুনলেই কিন্তু অনেকের কিন্তু মানে চিন্তায় পড়ে যান যে কত না দাম হবে। বলে রাখি, একদম রিজনেবল প্রাইস আজকে সেগুন কাঠের এই পণ্যগুলো নিতে পারবেন। এবং আপনার ঘর সাজাতে কিন্তু এখান থেকে আপনারা বেডরুম সেটও নিতে পারবেন, পছন্দ মতো ডাইনিং টেবিল, খাট, আলমারি সব কিছু কিন্তু নিতে পারবেন। এজন্য চলে আসি আমরা মক্কা মদিনা ফার্নিচারে। আমাদের সাথে কিন্তু আমির হোসেন আঙ্কেল আছে। কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
আছে, হ্যাঁ আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? আপনাদের অ্যাড্রেসটা কোথায় আছে আঙ্কেল?
অ্যাড্রেস হলো কেরানীগঞ্জ কদমতলী, বেগুনবাড়ি ব্রিজ সংলগ্ন মক্কা মদিনা ফার্নিচার। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
জি, এই যে ফার্নিচার সেগুন কাঠের, অনেকে তো পছন্দ করে, নিতে চায়, একটু কমের মধ্যে চায়।
হ্যাঁ নিতে চাই, এটা তো আমরা রিজনেবল প্রাইসে বেশি, আমরা কম দামে বেশি, আমাদের হচ্ছে কিনে লাভ বেশি, প্রোডাকশন বেশি, লাভ কম।
হ্যাঁ, আচ্ছা, আজকে ফার্স্টে কি ধরনের ফার্নিচার দেখাবেন?
হ্যাঁ আজকে ফার্স্টে এই পাশ থেকে দেখেন, এই শোকেসটা দেখেন, শোকেস।
ফার্স্টে কি দেখাবেন?
হ্যাঁ শোকেস দিয়ে শুরু করি।
আচ্ছা, ফার্স্টে একটা শোকেস দিয়ে শুরু করি ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এটা পুরো গ্লাস করা শোকেস নাকি?
হ্যাঁ হ্যাঁ গ্লাস শোকেস। হ্যাঁ
গ্লাস শোকেস। আচ্ছা, চমৎকার, দেখতে পাচ্ছেন দুই সাইডে দুই পাল্লা, নিচে তিনটা ডয়ার।
হ্যাঁ দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে ডয়ার, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
জি,
এই একটা ডিজাইন দেখেন, এইটা আর এটা একই ডিজাইন, কিন্তু এইটা হচ্ছে অর্ডারই, এটা রেডিমেড।
ওয়ার্ডারে এটা অর্ডারই।
হ্যাঁ, রেডিমেড অর্ডারই। এটা হলো সম্পূর্ণ সেগুন, অর্ডার নিছি 45,000 টাকা।
আচ্ছা জি, 45,000 টাকা।
হ্যাঁ, আর এইটা হলো বাইরে সেগুন, ভিতরে গামারি কাঠ 42,000 টাকা।
জি, 42,000 টাকা।
ডিজাইন কিন্তু সেম ডিজাইন
দেখেন দুইটা মাল সেম, এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ সেগুন আর এটার ভিতরে গামারি আছে, এজন্য এটা 43 আর ওটা 45, ও 42, এটা 42, এটা 45।
সেগুন, হ্যাঁ গামারি। আমরা বলে দিব যে হ্যাঁ আপনার কি কি চাইতেছে। এটা হলো 42, এটা 45। হ্যাঁ, 42 45।
যার যেটা ভাল লাগে এবার আপনারা কিন্তু নিতে পারবেন মক্কা মদিনা ফার্নিচার থেকে।
ভালো লাগছে নেবেন আপনি। হ্যাঁ, গামারি কাঠেও আপনার গ্যারান্টি দিয়ে দেবো 30 বছর, 30 বছর গুনে লাগবো না।
গামারি কাঠেরও কিন্তু 30 বছরের গ্যারান্টি থাকবে লিখিত।
কিন্তু উনি চাচ্ছেন সেগুন কাঠ, তা আমরা সেগুন কাঠ দেওয়ায় সমস্যা নাই।
জি জি, আচ্ছা,
তৈরি খরচ একটু কথা বলি, তৈরি খরচ দুটার একই, খালি গামারি আর সেগুনের দামের ব্যবধান যা ভিতরে।
হুম হুম, ব্যবধান যা।
হ্যাঁ, এই একটা খাট দেখেন, এই খাটটা বিক্রি করছি, যাবে হলো কুমিল্লা।
আচ্ছা আঙ্কেল, আচ্ছা জি, বার্নিশ কি আপনারা করে দিয়েছেন আঙ্কেল?
হ্যাঁ, এই হ্যাঁ, বানিশ করে দিয়েছি, হাত বানিশ।
হাত বার্নিশ নাকি? আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। এই খাটটা বেশি হলো আপনার 34,000 টাকা।
এই কত? 34,000 টাকা, 6 ফিট 7 ফিট।
6-7, আচ্ছা 2.5 ইঞ্চি।
আচ্ছা
এই একটা খাট দেখেন, এইটা পড়বে হলো 38,000 টাকা।
6 ফিট 7 ফিট, এটা পায়ের দ্বার মাথার দ্বার একই রকম ডিজাইন।
একই রকমের।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এই একটা খাট দেখেন, পায়ের দ্বার মাথার দ্বার একই রকমের ডিজাইনের, সম্পূর্ণ সেগুন, হাতে নকশা, এটা মেশিনের নকশা না, হাতে নকশা।
হ্যাঁ কত? জি জি, হাতের নকশা। জি,
এটার দাম পড়বে আপনার 32,000 টাকা।
হাতের নকশা 32,000 টাকা।
হুম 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 তার
বলে রাখি ভিউয়ার্স, এগুলো কিন্তু হাতে নকশা করা প্লাস এগুলোর মধ্যে কোনো খুঁত নাই, 100% সেগুন কাঠ।
না না
ঠিক আছে, 100% সেগুন কাঠ।
100% সেগুন কাঠ।
দরকার পড়লে মিস্ত্রি নিয়ে এসে চেক করে নিতে পারবেন নাকি?
যাচাই বাছাই করে নেবেন। একটা মাল কিনলে আপনি সে আপনার মতো আপনি যাচাই করে নেবেন, আমাদের আপত্তি নাই।
জি, তারপর আঙ্কেল। জি
আর মাঝখানে আমি আর একটা কথা বলে রাখি, যেটা কথাটা না বললেই নয়। অনেক দোকানে আছে ফ্রি দেয় তো, একটা কিনলে আরেকটা ফ্রি, আরেকটা কিনলে আরেকটা ফ্রি।
রাইট,
এটা আমরা তো বাংলাদেশের মানুষ তো ফ্রিতে ভক্ত, আকর্ষণ বেশি, কিন্তু আমাদের কোনো ফ্রি নাই, বাড়া কাস্টমারের আমি কোনো ফ্রি খাওয়াবো না।
বেশি আকর্ষণ। জি, ফ্রি নেই কোনো। জি, মাল ভালো দিবে, কোনো ফ্রি টিরি কিছু দিতে পারবে না।
হ্যাঁ, এরও কারণটা যুক্তিটা আমি বোঝাই দিই আপনাকে, যে আমাদের এখানে মাল যদি যখন ফ্রি দিব, সে টাকাটা আপনার কাছে নিয়ে দিব, প্রোডাকশনে আবার ডাউন করিয়া ফ্রি দিতে হবে।
হ্যাঁ জি রাইট,
আমি প্রোডাকশন ডাউন করতে পারবো না, আমি ফ্রি দিতে পারবো না, ঠিক আছে?
ফ্রি দিতে হবে। রাইট, মাল থাকবে সলিড, দামও থাকবে সলিড।
দাম সলিড, কথা যেমন মাল তেমন পাবেন আপনি।
ওকে আঙ্কেল, তারপরে জি 5 ফিটই খাট, এটা 5 ফিট 7 ফিট নাকি?
এই যে একটা 5 ফিটি খাট দেখেন, এই যে আপনাকে বলছি সেগুন কাঠ, হ্যাঁ 5 7 দেখেন সেগুন কাঠের কোয়ালিটি দেখেন, সেগুন কাঠের কি আছে, ঠিক আছে?
এই যে সেগুন কাঠের ফাইবার দেখতে পাচ্ছেন। হ্যাঁ,
এটা হলো পড়বে আপনার 28,000 টাকা।
28,000 টাকা, 5 feet by 7 feet semi box খাট।
Semi box, semi box, semi box. এই একটা দেখেন ফোম ডিজাইনের 5 ফিট 7 ফিট সেমি box খাট, এইটা পড়বে আপনার 32,000 টাকা, 30,000 টাকা, 30,000 টাকা নিতে পারবো, ঠিক আছে, নিতে পারবেন এটা।
ওকে, এই যে একটা আছে দেখেন। আচ্ছা, 5 feet 7 feet semi box খাট, 32,000 টাকা, 30,000 টাকায় নিতে পারবেন, 30,000 টাকায় নিতে পারবেন এটা। হ্যাঁ ওকে,
এই একটা আছে গ্লাস শোকেস, এটার দাম পড়বে 45,000 টাকা, 3 ভাগে ভাগ করা যায়।
গ্লাস শোকেস, জি 45,000 টাকা। আচ্ছা, এইটা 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 মাত্র 28,000 টাকায়।
এইটা পড়বে 28,000 টাকা, বাইরে সেগুন ভিতরে গামারি কাঠ, এটা পড়বে 28,000, ভিতরে গামারি কাঠ।
আচ্ছা, বাইরে সম্পূর্ণ সেগুন, ভিতরে আছে গামারি কাঠ।
এই একটা ডাইনিং টেবিল দেখেন, এই যে সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখেন, সেমি ভিক্টোরিয়া এমন, হ্যাঁ পিতলের নকশা করা।
আচ্ছা আচ্ছা, একটা ডাইনিং টেবিল দেখেন, এই যে চমৎকার। জি জি, আচ্ছা, এটা কিন্তু চেয়ারটার উপরে কিন্তু পিতলের নকশা করা।
আর এই চেয়ার হ্যাঁ, এইটা পড়বে আপনার হলো, এইটার দাম পড়বে আপনার 30,000 টাকা।
আচ্ছা, সেমি ভিক্টোরিয়া। সেমি ভিক্টোরিয়া কত? 30,000 টাকায় পাবেন এটা।
হ্যাঁ হ্যাঁ, এই একটা দেখেন, এই একটা টেবিল দেখেন, এইটা সেমি ভিক্টোরিয়া 6 চেয়ারের, 6 ফিট 3.5 ফিট, ঠিক আছে।
আচ্ছা আঙ্কেল, আচ্ছা 6 চেয়ারে। আচ্ছা ঠিক আছে,
এইটা একই ডিজাইন, একই ডিজাইন।
একই ডিজাইনের।
এইটা দেখেন, এই চেয়ারটা দেখেন, আমি তাতে হবে ডিজাইন একই।
আচ্ছা জি,
এইটার দাম পড়বে আপনার 38,000 টাকা।
38,000 টাকা। এটা কিন্তু একটু বড়।
এটা বড়, এটা চেয়ার 6টা, ষোলোটা 30, 38, ওই যে চেয়ার দুইটা বেশি, 4টে, 6টা, 4টে।
আচ্ছা, তা ছোটটা কত? ছোটটা 30 আর এটা 38। 38। জি জি। আচ্ছা, এইটা একটু দামটা বলেন। এই যে চমৎকার 62,000 টাকা বলে রাখি, এটা কিন্তু ভিক্টোরিয়া।
এইটার দাম পড়বে আপনার 62,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, ভিক্টোরিয়া।
হ্যাঁ জি, একটু যান ওই পাশে যান, আর একটু দেখানোর বিষয় আছে এগুলা।
আপনাদের আর একটু কিছু দেখানোর বিষয় আছে, আমি একটু ওই পাশে যাই, যান, ঠিক আছে। এটা 62,000 টাকা।
এই জিনিসগুলো দেখলে আপনাদের ভালো লাগবে ভিউয়ার্স। হ্যাঁ, এরকম একটা ডাইনিং টেবিল যদি কারো বাসায় থাকে, আলহামদুলিল্লাহ বাসার সৌন্দর্য বেড়ে যাবে অনেক গুণ।
হ্যাঁ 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 হ্যাঁ, 62,000 টাকা নিব, সেই টাকাটা তো এই যে দেখেন, এই কাঠটা দেখেন একেবারে সলিড, এর কোনো ই নাই, সলিড কাঠ, 1.5 ইঞ্চি মোটা কাঠ।
আচ্ছা, এইটা একটা সলিড কাঠের মধ্যে করা।
এখান থেকে এই পর্যন্ত পুরোটা হলো 1.5 ইঞ্চি মোটা কাঠের উপর খোদাই করা, ঠিক আছে।
আচ্ছা, এটা পুরো আলগা না? ওকে, খোদাই করা, নকশা করা।
আর এই যে চেয়ারটা দেখেন, এই যে চেয়ারটা দেখেন, চেয়ারটা টপ, হ্যাঁ খিলমারা।
জি, সেটা একটু টান দেন আঙ্কেল। ওকে আঙ্কেল, এটা কি খিল করা নাকি খিল মারা?
এই যে দেখেন, এই যে টপটা পাকা 1 ইঞ্চি, ঠিক আছে।
জি, পাকা গেছি। জি,
আচ্ছা, আমি আপনার কম্পেয়ার দেখাবো। এইটার দাম হলো 62,000 টাকা। হুম হুম এই ফাঁকে আপনারা আমি এই যে আর একটা সেট আছে, ওইটার দাম পড়বে একটু কাছাকাছিভাবে করি যাতে 62,000।
62,000 টাকা। 62,000 টাকার মধ্যে মাশাআল্লাহ এটা পেয়ে যাবেন। জি, আচ্ছা, এইটার দাম 62,000, যেটা বার্নিশ, এই যে দেখেন বার্নিশ করা এটা, এই যে একটা আছে।
হ্যাঁ, আর এই যে আর একটা সেট,
জি,
এইটা চেয়ারও একই রকম দেখেন, একই রকমের চেয়ার, একই রকম সেগুন কাঠ, সবই সেগুন, এর মধ্যে অন্য কোনো কাঠ নাই।
একই রকম, চেয়ারও একই রকম, দেখতে একই রকম, খুব সুন্দর। আচ্ছা,
এইটার টপ হলো 0.75 ইঞ্চি, দেখছেন পাতলা আছে একটু, ওইটা সেকেন্ডে পাতলা, ওই
0.75 ইঞ্চি। আচ্ছা, জি জি জি, ওইটার চেয়ে তো এটা কি কেমন?
পাতলা পাতলা এখানে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু পাতলা।
আর এই যে টেবিলটা দেখেন, এই টেবিলটাও এই যে এখানে ভিতরে পাতলা, এখানে মোটা দেখানো, হ্যাঁ হ্যাঁ পাতলা, এই যে একটু কাঠ আর একটা সাপোর্ট লাগানো, তাই না?
জি, আচ্ছা, এই টেবিলটার ভিতরেও কিন্তু এটা কিন্তু পাতলা দেখেন। হ্যাঁ জি, আচ্ছা জি, 52,000 টাকা।
তাহলে এইটার দাম পড়বে 52,000 টাকা।
তার মানে 52 আর 62, মানে তফাৎ আছে, তফাৎ আছে ভিউয়ার্স।
62 তফাৎ আছে। তাহলে এখন কাস্টমারের প্রশ্ন থাকে যে এই 10,000 বেশি কেন দিব?
হ্যাঁ জি জি
10,000 বেশি দেবেন, এই সলিড মোটা 1.5 ইঞ্চি কাঠ, টপে সলিড মোটা, এর মধ্যে কোনো ভেজাল নাই।
জি,
আর এইটার মধ্যে একটু কাঠে কোনো ভেজাল নাই, কিন্তু একটু মোটা পাতলার মধ্যে ভেজাল আছে, ঠিক আছে।
আচ্ছা জি, রাইট, তার মানে তফাৎটা এটাই।
এইটাই আপনি যদি চান, ওইটা কিন্তু চলে বেশি, আবার ওইটার দাম বেশি হইলেও চলে বেশি।
আচ্ছা জি, ওইটা আবার এটা কিন্তু দাম বেশি হইলেও একটু চলে বেশি, কারণ আছে, কারণ জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি থাকবেই।
হ্যাঁ এটা ভালো। এই একটা দেখেন 4 চেয়ারের টেবিল, এই চেয়ার ওই যে এইটা দিয়ে 4 চেয়ারের টেবিল, এইটা পড়বে 40,000 টাকা, 40,000 টাকা, 40,000 টাকা ভিক্টোরিয়া মডেল।
জি, 40,000 টাকা, 4 চেয়ার দিয়ে 40,000 টাকা, ভিক্টোরিয়া মডেলের 4 চেয়ার দিয়ে 40,000 টাকা।
হ্যাঁ, আর এটা পড়বে 52,000 টাকা।
আচ্ছা আঙ্কেল, সোফা দেখি একটা,
এই আসেন, এই যে একটা ভিক্টোরিয়া সোফা,
ভিক্টোরিয়া সোফা দেখতে পাচ্ছেন। আর উপরে দেখেন এই যে টি টেবিলটা, টি টেবিলটার মধ্যে ডিজাইন করা, নকশা করা।
দেখে আমি একটু চেয়ারটা একটু সরাই দিই।
হ্যাঁ, উপরে গ্লাস হবে, গ্লাসটা কি দিয়ে দিবেন?
হ্যাঁ নকশা, উপরে গ্লাস হবে 10 মিলিমিটার গ্লাস। হ্যাঁ গ্লাস দিয়ে দেবো আমি, গ্লাস আমরা না দিলে সেট করে কাটাতে পারবো না।
আচ্ছা, একটা গ্লাস দিয়ে দিব উপরে। জি
এটার দাম হবে আপনার ওই যে টেবিলের কাঠটা দেখেন, আমরা যে বলি যে সেগুন কাঠ, আপনি সেই কাঠটা যাচাই বাছাই করে নেবেন না, অবশ্যই যাচাই করে নিতে হবে, ঠিক আছে।
জি, খুব সুন্দর আঙ্কেল। জি, সেগুন কাঠ নকশা করা পুরো, যাচাই বাছাই করে নেবেন না, সেটাই তো কথা। আর এই যে দেখেন সাইডে দেখেন নকশাটা দেখেন সাইডের, খুবই সুন্দর।
হ্যাঁ, নকশা দেখেন, 5 ইঞ্চি 5 ইঞ্চি 5 ইঞ্চি হাতা, 5 ইঞ্চি পায়া, ঠিক আছে।
2 2 1। আচ্ছা, 5 ইঞ্চি ভাইয়া। জি আচ্ছা, 2 2 1, দুইটা সাইড টুল আছে দেখেন, চমৎকার দুইটা সাইড টুল আর একটা।
এখানে অনেক সুন্দর কাঠ, হ্যাঁ তুলো আছে। আবার ওই যে অন সিট হয়ে যায়, অন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টি টেবিল পুরো সেটটাই এখানে আছে।
আচ্ছা, এই যে 2 2 1, এই যে আবার টি টেবিল। আচ্ছা, এই পুরো সেটটা কত আঙ্কেল?
এই পুরো সেটটা পড়বে আপনার 55,000 টাকা, 55,000 টাকা।
জি, 55,000। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, এগুলো কিন্তু 100% সেগুন কাঠ দিয়ে করা।
এই যে যদি কোনো ব্যক্তি বলে যে এটা সেগুন কাঠ না, তাহলে বুঝবো যে উনি কাঠ চিনেন না, উনি সেগুন কাঠের মাল ব্যবহার করেন না, ঠিক আছে।
জি জি হ্যাঁ, রাইট, ওকে আঙ্কেল। তারপর আস্তে আস্তে ভিতর দিকে যাই।
আমার কাছ থেকে যেভাবে নেবেন, টাকাটা নেবেন, ওইভাবে যাচাই বাছাই বুঝে পড়ে নেবেন।
জি, মাল আছে, প্রচুর মাল আছে আঙ্কেলের এখানে।
আমরা হ্যাঁ ব্যবসা করি আমরা।
ইনশাল্লাহ মক্কা মদিনা ফার্নিচার আসলে আপনারা হারায় যাবেন, এত মাল আছে তাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আঙ্কেল
এই একটা খাট দেখেন, এই একটা খাট বিট গোলাপ খাট বলে, ঠিক আছে।
এটা একটা খাট আছে দেখেন, খুবই সুন্দর।
দেখেন 5 ফিটি খাট, কত সুন্দর কাঠের ফাইবার দেখেন, এগুলো কি কাঠের আছে আমরা।
জি হুম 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 হুম, অনেক সুন্দর।
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 28,000 টাকা, 28,000।
28,000, 28,000 টাকা দেখেন।
হ্যাঁ, এই একটা দেখেন, এই যে 6 ফিটি খাট, 6 ফিটি খাট আপনার প্যাকেজ দাম দিয়ে দেই এই 32 32।
আচ্ছা, এটা একটা আছে। আচ্ছা, এটা 32,000 টাকা, পিসেরটাও 32,000 টাকায় পড়বে।
হ্যাঁ, এই যে হ্যাঁ 32,000, এই যে এটা 32, এটা 32, এই লাইন সব 32।
আচ্ছা, একটু দেখাই দিই আঙ্কেল, স্ক্রিনশট মেরে যদি যোগাযোগ করতে চায় স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, স্ক্রিনশট দিলে আপনাকে পুরো ছবি দিয়ে দেবো।
হ্যাঁ, এই খাটগুলো একটু দেখিয়ে দিই। আচ্ছা, এটাও 32,000 টাকা।
এইগুলো সব 32, হ্যাঁ প্যাকেজ দাম।
এই যে প্যাকেজ দাম। হ্যাঁ আঙ্কেল।
এই একটা শোকেস দেখেন আঙ্কেল, এই শোকেসটা পড়বে আপনার, এটাও 32 দিয়ে দিই, বাইরে সেগুন ভিতরে গামারি কাঠ।
আচ্ছা, এই যে একটা শোকেস দেখি, 32,000। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ওইটাও 32,000 টাকা। হুম হুম, এখন দেখেন সোফা।
এগুলো কিন্তু ভিউয়ার্স, এগুলো কিন্তু অনেকদিন ধরে যেহেতু আছে, একটু ধুলাবালি পড়ে যায়, রাখা আলো বাতাস কম।
হ্যাঁ, আমাদের নিচতলা তো একটু আলো বাতাস কম ঢুকে, আমাদের অ্যাডজাস্ট ফ্যান নাই, অ্যাডজাস্ট ফ্যান থাকলে আর আমাদের এই জিনিসটা হইতো না।
হ্যাঁ, আর আপনাকে সমস্যা নেই, বার্নিশ টার্নিশ করে একেবারে ভার্নিশ টার্নিশ করে শুরু করে দেবেন।
হ্যাঁ, এই যে সোফা দেখেন, এই সোফা পড়বে আপনার 35।
সোফা, সোফা দেখি, সোফা 35।
এই যে মোগল ডিজাইনের 35, মোগল 35,000।
এটা কি সোফা? আচ্ছা, 35,000 টাকা সোফা কেনার জন্য মানুষ পাগল হয়ে থাকে, বাজেট এরকমই থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, 2 2 1, টেবিল একটা।
35,000 টাকা, 2 2 1, সাথে টেবিল একটা, টুল আছে নাকি দুইটা?
না না, সাইড টুল নাই,
হ্যাঁ, সাইড টুল না, এটা হচ্ছে জাস্ট টি টেবিল নাকি?
টি টেবিল, হ্যাঁ টি টেবিল,
2 2 1, সাইডে মাঝখানে একটা টি টেবিল পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা 35।
আঙ্কেল প্রাইস কত? 35,000 টাকা, 35,000।
হুম হুম, এই একটা সেমি ভিক্টোরিয়া, হ্যাঁ semi Victoria sofa 2 2 1, table একটা, হ্যাঁ আরও দুইটা আছে, ছোটো দুইটা, হ্যাঁ সাইড টুল আছে।
তারপরে আঙ্কেল semi Victoria 2 2 1, table একটা। আচ্ছা, আরো দুইটা সাইড টুল আছে। আচ্ছা আঙ্কেল, এটা কত?
এটা পড়বে 38,000 টাকা।
38,000 টাকায় পেয়ে যাবেন আঙ্কেলের কাছে, 38,000 টাকা।
পেয়ে যাবেন এটা। আর এই একটা নাদিয়া মডেল বলে কেউ, কেউ বলে নাদিয়া, কেউ বলে ডাবলাতা, যে যেভাবে বলে, হ্যাঁ যে নামে বলে।
নাদিয়া মোবাইল, ওকে ঠিক আছে। আবার কেউ ডিম বলে, এক একজন এক এক নাম দেয় আর কি। আচ্ছা,
এইটা হলো আপনার পড়বে হলো 35,000 টাকা, টেবিল একটা, 2 2 1, টেবিল একটা, এই পিতল বসানো, পিতল বসানো, ঠিক আছে।
2 2 1, 35,000 টাকা। এই দেখেন একদম পিতলের কাজ করা, খুবই সুন্দর দেখতে। হ্যাঁ, 35,000 টাকা, 2 2 1,
হ্যাঁ, এই একটা দেখেন চাক্কা ডিজাইনের, চাক্কা ডিজাইন সোফা কিন্তু হ্যাঁ ম্যাক্সিমাম দোকানে পাওয়া যায় না।
চাক্কা ডিজাইন। জি না না, এটা পাওয়া যায় না আঙ্কেল।
যে আগে ঐতিহ্যবাহী যে ঘোড়ার গাড়ির চাকা, গরুর গাড়ির চাকা, সেই ঘোড়ার গাড়ি গরুর গাড়ির চাকা, ঠিক আছে।
জি জি, আমি কিন্তু অনেক দোকানে ভিডিও করি, এরকম পাওয়া যায় না কিন্তু। জি
এইটা 35,000 টাকা।
221, এইখানে টোন করা আছে দেখেন, 35,000 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, টেবিল একটা, হ্যাঁ হ্যাঁ টেবিল একটা, হ্যাঁ এই একটা জালি সোফা, হ্যাঁ এটা সুন্দর ডিজাইন, এটাও আপনার 35, কমন দাম দিয়ে দিই।
221, সাথে একটা টি টেবিল দেওয়া আছে একটা। আচ্ছা, জালি সোফা, এটাও খুব সুন্দর দেখেন, 35,000 টাকায় নিতে পারবেন জালি সোফা।
টেবিল একটা পিতল বসানো, হ্যাঁ টেবিল একটা খুব সুন্দর।
এটারও উপরে কিন্তু এই যে পিতলের নকশা করা, খুব সুন্দর চমৎকার।
আচ্ছা, এইদিকে এই একটা খাট, এই একটা খাট ভাইরাল খাট, এই খাটটা অনেক চলে।
আচ্ছা, তারপরে আঙ্কেল এই যে খাটটা, একটা ভাইরাল খাট, হ্যাঁ ভাইরাল খাট, খুবই সুন্দর।
হ্যাঁ এই খাটটা অনেক চলে, খুবই সুন্দর।
জি,
এইটা আপনার ওই প্যাকেজ দাম 32।
32,000 টাকা ভাইরাল খাট, 32,000 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ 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 সেমি বক্স খাট তো কাছাকাছি, এইটাও 32।
এটাও 32,000, বাহ চমৎকার একটা খাট।
হ্যাঁ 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 এই একটা গ্লাস শোকেস দেখেন, ওই একটা গ্লাস শোকেস দেখেন, ওই যে একটা, হ্যাঁ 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 এটা বিক্রি করা তো, হ্যাঁ বিক্রি করা এটা, হুম হ্যাঁ দেওয়া যাবে।
গ্লাস শোকেস, জি, এটা একটা গ্লাস শোকেস দেখছিলাম আঙ্কেল, হালকা বার্নিশ করে রাখছে মনে হয়, আপনার নিলে আরো বার্নিশ করে দেওয়া হবে, অসুবিধা নেই। ও বিক্রি করা, আচ্ছা এরকম দেওয়া যাবে, অসুবিধা না আছে। আঙ্কেল কত?
এটার দাম 45,000 টাকা।
45,000 টাকা, 45,000 টাকায় এটা নিতে পারবেন।
হুম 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 হুম।
আচ্ছা ঠিক আছে।
আর এই যে একটা গ্লাস শোকেস দেখেন,
তারপরে এই যে গ্লাস শোকেসটা দেখেন, এটাও কিন্তু খুব চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে হলো নিচে হলো মাঝখানে ডয়, দুই পাশে পাল্লা, দুই পার্ট, দুই ভাগে ভাগ বিভক্ত করা যায় আলাদা।
জি, দুই পার্ট, নিচের পার্টটা পুরোটা আলাদা আর উপরে এই গ্লাসের পার্ট পুরোটা আলাদা।
হ্যাঁ এটা পড়বে 42,000 টাকা, 2,000 টাকা কম 40,000 দিয়ে দিলাম জান।
42,000 টাকা হলে নিতে পারবেন, 40,000 নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 40-এ।
ওকে, 5 ফিটি খাট, 5 ফিট বাই 7 ফিট, 28।
এই একটা 5 ফিটি খাট দেখেন, এটা পড়বে আপনার 28। এই যে এই লাইন সব 35 দাম।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট যেটি আছে ওটি 35।
হ্যাঁ সেমি হ্যাঁ পিছনে শোকেসটা আছে, এটা 45,000 টাকা পড়বে, 45,000, 45,000 টাকা।
হ্যাঁ 35। এই পিছনে আলমারিটা আছে, শোকেস, শোকেস, হ্যাঁ 45,000 টাকা। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এদিকে আসেন, এই যে একটা 5 ফিটি শোকেস, এটা সম্পূর্ণ সেগুন, হ্যাঁ সিম্পলের মধ্যে অনেক সুন্দর, এটার দাম পড়বে আপনার 28,000 টাকা।
এটা শোকেস দেখেন কত সুন্দর ডিজাইনটা দেখেন। জি, 28,000 টাকা।
আমরা রিজনেবল প্রাইসে বেশি দাম। ওই একটা খাট দেখেন, দাম তো কইলাম, এটা 35,000।
আচ্ছা আঙ্কেল, হ্যাঁ 35,000।
এই লাইন, হ্যাঁ সব লাইন ধরে, ঠিক আছে।
সামনেটা কত? 35। আচ্ছা মাশাআল্লাহ, এটাও কিন্তু খুব সুন্দর, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর এই খাটটা।
হ্যাঁ হ্যাঁ এই একটা ড্রেসিং টেবিল দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা 18, এটা 18 ড্রেসিং টেবিল।
হ্যাঁ, এই যে ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছেন প্রথমে যেটা, এটা 18,000 টাকা পড়বে।
হ্যাঁ এটাও সে, হ্যাঁ 100 সেগুন।
ভাই এগুলো 100% সেগুন, কেউ আবার ভাববেন না যে এগুলো 15,000 টাকার মাল।
না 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 না, কম দামি মাল না, আমাদের বেচা বেশি লাভ কম।
হ্যাঁ এগুলো 18,000 টাকা। আচ্ছা, বেচা বেশি লাভ কম। ওকে,
হ্যাঁ হ্যাঁ এই যে এই লাইন পুরো আসেন ড্রেসিং টেবিল দেখাই আসে পুরো 18।
জি 18,000 ড্রেসিং টেবিল নিতে পারবেন 18,000। আর খাট নিতে পারবেন এই যে মোটামুটি কত?
হ্যাঁ হ্যাঁ 35, ঠিক আছে।
35,000 টাকা খাট, 5 ফিট 7 ফিট খাট 35,000 টাকা।
হ্যাঁ 6 ফিট 7 ফিট 5, হ্যাঁ 6, 4 হাত, 4 হাত 5 হাত, হ্যাঁ বাংলা Dressing table line পুরো 18।
ওকে, 6 ফিট 7 ফিট খাট, 6 ফিট 7 ফিট 35,000। আচ্ছা, 4 হাত 5 হাত। এই যে এইটা কত dressing table? 18, এটাও 18।
সম্পূর্ণ সেগুন। এই যে কাঠ দেখেন,
আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠ, ভিতরে সেগুন কাঠ।
হ্যাঁ আঙ্কেল, আমাদের সুবিধাটা কোনটা, আমরা যখন কাঠ কিনি না তখন লট হিসাবে কাঠ কিনি।
জি জি, এজন্য কমে দিতে অসুবিধা হয় না।
এক গাড়ি কাঠ কিনলে, এক গাড়ি কাঠ কিনলে ওই জায়গায় আমার 50-1 লাখ লাভ থাকে।
জি জি, এজন্য কমে দিলেও কিন্তু সমস্যা কিন্তু হয় না, নগদ টাকায় কিনে।
এক গাড়ি কাঠ কিনলে নগদ টাকায় কিনি আমরা ওই। আর যখন এই কাঠটা যখন বাকি কিনবা যাবো সমিলে, তখন এর দাম নেবে আমার 1 লাখ বেশি।
জি আচ্ছা, এই যে দেখেন, এটা দেখেন 6 ফিট 7 ফিট 35,000 টাকা হইলে আপনারা নিতে পারবেন।
দেখছেন?
অনেক ফার্নিচার আছে ভাই, সেগুন কাঠের ফার্নিচার কোনো অভাব নেই।
এই একটা দেখেন, এই যে 35 না 32, এটা পেলেন 32, 32, হ্যাঁ 32,000 টাকা।
32,000 টাকা।
এই যে এটা 32,000 বেশি, হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এটাও 32, এটা বিক্রি হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, যার লাগবে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ তাহলে আসেন এবার আমরা দোতলায় যাই।
এরপরও চলেন দোতলায় গিয়ে দেখাই কিছু ফার্নিচার।
হ্যাঁ এই হলো নিচতলাটা দেখলাম, দোতলাটা যাই, দোতলাটা দেখেন, এর মাঝে হাইসে দেখেন, এই যে আমাদের হাইসে, হ্যাঁ একটু দেখেন, হ্যাঁ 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 সব,
জি, দোতলায় কিছু দেখে। আচ্ছা একটু হাইসা দেখাই, সব ফার্নিচারের হাইসাগুলো এখানে রাখা আছে, মানে খাটের যেগুলো ফুল বক্স খাট এগুলোর হাইসাও রাখা আছে, যেগুলো সেমি বক্স হ্যাঁ এগুলো রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ ফুল বক্স সেমি বক্স সব আছে। এইটা ফুল বক্স, এই যে হাইসের কাঠটা দেখেন, কাঠের কোয়ালিটি দেখেন, দেখছেন সেগুন কাঠের।
জি, এগুলো সব সেগুন কাঠ ভাই, এগুলো কি দেখাবো বলেন। এই যে দেখেন, এই যে দেখেন, আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিলাম,
আমাদের এখানে আসলে পরে ইনশাআল্লাহ আপনাদের ঠগার কোনো প্রসেসিংই নাই। না না না, হ্যাঁ
কোনো ঠকার কোনো চান্স নাই, ঠিক আছে? আসবেন, দেখবেন, পছন্দ মতো ফার্নিচার কিনবেন নাকি?
হ্যাঁ আপনার আসেন, হ্যাঁ
চলেন আঙ্কেল উপরে যাই। ম্যাট্রেস ফোম কভার লাগলে ওনাদের এই ফার্নিচারের সাথে ম্যাট্রেস ফোম কভারও নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন।
আঙ্কেল অ্যাড্রেসটা একবার বলেন তো।
হ্যাঁ, কেরানীগঞ্জ কদমতলি বেগুনবাড়ি ব্রিজ সংলগ্ন মক্কা মদিনা ফার্নিচার।
জি জি, আচ্ছা বাবা, তারপর কি আছে দেখি চলো।
এরপরে দেখেন এই যে এই খাট, এই যেটা ফোম খাট, হ্যাঁ হ্যাঁ ফোম খাট, এই যে পায়ের সাইড, মাথার সাইড, এই পায়ের সাইড।
মাশাআল্লাহ, এবার যা ফার্নিচার দেখাবো আপনাদেরকে মনের মতো হবে। জি জি, মায়ের সাইড, এই হচ্ছে পায়ের সাইড।
হুম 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 হ্যাঁ হ্যাঁ এইটা হলো 50, 3 ইঞ্চি, 3 ইঞ্চি মোটা, 50, হ্যাঁ 50,000 টাকা।
আচ্ছা আঙ্কেল কেমন? 50,000, 50,000, 3 ইঞ্চি মোটা, 50,000 টাকা পাবেন। আচ্ছা তারপরে বাবা ড্রেসিং টেবিলটা দেখেন, এই যে ড্রেসিং টেবিল।
আচ্ছা, এরপরে এই ড্রেসিং টেবিলটা দেখেন, একটু জায়গা সমস্যা তো, জায়গা ওইটা এটা কি, হ্যাঁ হ্যাঁ
জি, এই এটা দেখেন, এটা দেখেন, অনেকটা ওইটার মতোই। এটা দেখেন অনেকটা এটার মতোই। এগুলো দেখছেন ডিজাইনটা খুবই সুন্দর।
হ্যাঁ সরি এটা 32,000 টাকা।
কত আঙ্কেল? আচ্ছা প্রবাসী ভাই যদি কোনো ওয়াইফের জন্য, আপনার ওয়াইফের জন্য, মায়ের জন্য, বোনের জন্য দিয়ে এরকম একটা ফার্নিচার দেন ভাই, খুশি হয়ে যাবে দেখলেই।
হ্যাঁ 32,000 টাকা মাত্র, সম্পূর্ণ সম্পূর্ণ সেগুন।
কত? 32,000 টাকা। 32,000 টাকা ড্রেসিং টেবিল, কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এই একটা শোকেস দেখেন, হ্যাঁ এটা পড়বে 50, আলাদা আলাদা, হ্যাঁ 50 50।
আচ্ছা আঙ্কেল তারপর যাই ভিতরে। শোকেস, এই যে শোকেসটা, এই দুই সাইডের পার্ট মনে হয় আলাদা না, মাঝখানেরটা আলাদা? আচ্ছা কত আঙ্কেল? এই সেটটা 50,000 টাকা নিতে পারবেন। আচ্ছা তারপরে
এই একটা এদিকে আসেন, এই একটা খাট, সূর্য মডেলের খাট, হ্যাঁ হ্যাঁ সূর্য মডেলের খাট, এটার দাম পড়বে, হ্যাঁ পিলার করা, হ্যাঁ 3 ইঞ্চি মোটা, কাঠের পলিশ দেখেন, এটার দাম পড়বে আপনার 60,000 টাকা, হাতে নকশা করা।
এটা খাট দেখাই এদিকে, সূর্য মডেল, মাশাআল্লাহ, সাইডে যে পিলার করা বিশাল। জি, 3 ইঞ্চি মতো। জি, 60,000 টাকা। হাতে নকশা করা নাকি এগুলো?
আমাদের দোকানে মেশিনের কোনো কাম নাই, হাতে নকশা।
হাতে নকশা করা, হাতে নকশা করা। দেখেন হাতের নকশাটা কেমনে, এই যে দেখেন ফিনিশিং গুলো দেখলেই বুঝবেন, এগুলো সব হাতে নকশা করা। ওকে, খুবই চমৎকার।
এই এক পিছনের দিক দেখেন, এটা এখানে একটু ওয়ার্ড্রপ, হ্যাঁ ওয়ার্ড্রপ 25 25, নিচেও 25, সম্পূর্ণ সেগুন, সেগুন, হ্যাঁ হ্যাঁ
জি, এই যে দেখেন ওয়ার্ড্রপ রয়েছে, ওয়ার্ড্রপ কত? 25,000। এই যে একটা আছে 25,000, সম্পূর্ণ সেগুন 25,000। ভিতরে যদি গামারি থাকতো তাহলে একটু দাম কমতো।
একই দাম হবে, একটু কম সম্মান করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, একটু সামান্য একটু কম বেশি হবে আর।
হ্যাঁ এই একটা খাট দেখেন, ডাবল লাভ,
আঙ্কেল তারপরে মাশাআল্লাহ, এটাও তো অনেক সুন্দর টোন করা, মাশাআল্লাহ।
অনেক সুন্দর খাট, 3 ইঞ্চি মোটা।
জি, নকশা খুবই সুন্দর খোদাই করা নকশা করা, মাশাআল্লাহ।
এই যে নকশার অবস্থা দেখেন, খোদাই করা নকশা, কি খুবই সুন্দর, ঠিক আছে।
জি আঙ্কেল কত?
এটা তো পুরো 60,000 টাকা।
হ্যাঁ 60,000 টাকা।
এই একটা শোকেস, গ্লাস শোকেস, হ্যাঁ হ্যাঁ শোকেস পড়বে আপনার 45 45, হ্যাঁ 6 ফিট 7 ফিট খাট, এটা পড়বে 35।
পিছনে শোকেস, হ্যাঁ শোকেস কত? 45,000। আচ্ছা এই যে 6 ফিট 7 ফিট খাট 35,000 টাকা।
হ্যাঁ দেখেন কাঠের কোয়ালিটি, কাঠটা দেখেন, কাঠের কি আছে।
কাঠের কোয়ালিটি দেখেন, হ্যাঁ এসে দেখে শুনে তারপর কিনুন, অসুবিধা নেই ভিউয়ার্স।
হুম হুম হ্যাঁ এই যে একটা দেখেন, হ্যাঁ সবচেয়ে আমরা খুশি হই কাস্টমার দোকানে আসলে, দোকানে আসলে একটা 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 পছন্দ হয়েই যায়।
হ্যাঁ হুম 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 জি,
হ্যাঁ এই একটা দেখেন মাকড়সা ডিজাইন খাট, 2.5 ইঞ্চি মোটা, 100 চিটাগাং, এটার দাম পড়বে আপনার 38,000 টাকা।
হুম 38,000 টাকা।
অনেকে আবার এই খাটটা বক্স করেও নেন, এটা বক্স করে নিলে আপনার দাম পড়বে 5,000 টাকা বেশি হবে।
আচ্ছা তখন 5,000 টাকা বেশি পড়বে।
হ্যাঁ আর একটা 5 13 43,000, ওই ক্ষেত্রে আপনার কাছে আমি 1,000 কম নেব, 42,000 টাকা দাম পড়বে।
42,000 টাকা রাখবেন।
এই একটা ওয়ার্ডরোব পড়বে 25।
আচ্ছা, 25,000।
হুম হুম এই একটা ওয়ার্ডরোব দেখেন, এটা পড়বে 25।
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটাও পড়বে 25,000 টাকা।
প্যাকেজ দাম দিয়ে দিই সব আজকে।
আঙ্কেল তারপর কি আছে?
এরপরে শোকেস,
ওরে বাবা, ইসি পায়ে রাখছেন শোকেসটা তো মাশাআল্লাহ বহুত সুন্দর।
হ্যাঁ জায়গার অভাবে কাকা, আমাদের তো মাল যে পরিমাণে, হ্যাঁ অনেক মাল তো, হ্যাঁ হ্যাঁ রাখতে হয়।
অনেক মাল, অনেক মাল, হ্যাঁ রাখতে হয় আর কি। ওকে, খুব সুন্দর।
এটা পড়বে আপনার 42,000 টাকা, 42,000 টাকা।
কত আঙ্কেল? 42,000।
হ্যাঁ
মাশাআল্লাহ। আঙ্কেল এটা দেখা তো চোখ আটকায় গেল গা।
এই যে একটা শোকেস দেখেন,
খুব সুন্দর। এই দেখেন উপরে যে কানে, এই যে দেখেন সাইডে যে পিলার গুলো আছে, এগুলোর মধ্যে নকশা করা, নকশা করা।
হুম হুম 4 ইঞ্চি 4 ইঞ্চি নকশা করা। হ্যাঁ এটা হলো 50।
কত আঙ্কেল? 50,000 টাকা।
হুম এই একটা শোকেস দেখেন 45,000 টাকা।
মাশাআল্লাহ। এটা আছে 45,000 টাকা পড়বে, 45,000 গ্লাস করা।
45, এই গ্লাস করে।
জি, এইটা একটা শোকেস দেখেন।
এই একটা শোকেস দেখেন, এই ভদ্রলোকের হলো 4টে মাল। ওই যে ফোম খাট দেখলেন, নিচে সোফা, নিচে সোফা দেখছেন না, সোফা আর এইটা, আর সামনে একটা আলমারি আছে, চারটে মাল ওনার অর্ডার।
জি, হুম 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 হুম, এক ডিজাইন করা। আচ্ছা,
হ্যাঁ এই যে হলো 45,000 টাকা।
45,000। আচ্ছা ঠিক আছে।
এই একটা শোকেস দেখেন, হ্যাঁ এটা 45,000, না এটা হলো 48 পড়বে না, ভুল হচ্ছে, হ্যাঁ 48।
এই যে এটা শোকেস একটা 45,000 টাকা নিতে পারবেন। 48,000 টাকা।
আচ্ছা এই যে একটা খাট দেখেন,
এই যে খাটটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, পায়ের দার মাথা দার সব সেম কাজ, সেম ডিজাইন।
হ্যাঁ গোলাপ ডিজাইনের, ঠিক আছে। হ্যাঁ এই যে কাঠের কোয়ালিটি দেখেন একটু, এটার দাম পড়বে আপনার 50।
50,000 টাকা। ঠিক আছে, 50,000 টাকা প্রাইস পড়বে।
এই একটা আলমারি, হ্যাঁ এই একটা আলমারি দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ নিচে পর্যন্ত নকশা, ওই যে শোকেসের ডিজাইনটা
এটা একটা আলমারিটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর নকশা করা, একদম উপর থেকে একেবারে নিচ পর্যন্ত দারুণ নকশা করা। এই যে শোকেসের ডিজাইনটা এই আলমারির মধ্যে করা রয়েছে, সেট।
সেট, এর শোকেস আছে, ওয়ার্ডরোব আছে, ঠিক আছে, পুরো সেট আছে।
জি আচ্ছা, আঙ্কেল এটার দাম কত?
এটার দাম পড়বে আপনার যদি সম্পূর্ণ সেগুন নেন দাম পড়বে 35, আর ভিতরে গামারি নিলে পড়বে 32।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সেগুন নিলে 35,000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ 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 এই যে একটা আছে, এটা সম্পূর্ণ সেগুন।
ওকে বাবা, তারপরে আচ্ছা এই যে দুই পাটের একটা আলমারি চমৎকার, সম্পূর্ণ সেগুন, কত পড়বে আঙ্কেল?
হ্যাঁ এটা সম্পূর্ণ সেগুন, সম্পূর্ণ সেগুন। হ্যাঁ ওটা 35। এই একটা ফোম খাট,
35,000 টাকা। আচ্ছা, ফোম খাট, ফোম মডেল, ফোম ডিজাইনের খাট।
ফোম বটের খাট, এটা সেমি বক্স দাম পড়বে 38, বক্স নিলে 42, 42।
আচ্ছা, 38 আর 42।
এই একটা তাজমহল,
মাশাআল্লাহ, তাজমহল যেই নকশা করেছে এটার মধ্যে ভিউয়ার্স, বাড়ির ভিতরে যে ঢুকবে এই খাট দেখলে অবাক হয়ে তাকায় থাকবে, এত সুন্দর।
হুম হুম হ্যাঁ হ্যাঁ এটার দাম পড়বে আপনার 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা। মাশাআল্লাহ।
এই একটা শোকেস, হ্যাঁ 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 এই শোকেসটার দাম পড়বে আপনার 60,000 টাকা।
শোকেস দেখেন কত সুন্দর একটা শোকেস। কত বাবা? 60,000।
7 ফিট, এদিকে 7 ফিট, এদিকে 7 ফিট,
জি, 7 ফিট বাই 7 ফিট আছে, 60,000 টাকা প্রাইস পড়বে।
60,000, সম্পূর্ণ সেগুন, ভিতরে বাইরে ইনক্লুডিং সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা, ওকে, আলমারি দেখেন
এই একটা মাকড় শালমারি, হ্যাঁ ওটার দাম পড়বে আপনার সম্পূর্ণ সেগুন 32,000 টাকা।
32,000।
হুম হুম এই একটা খাট দেখেন, 4 ইঞ্চি মোটা,
আচ্ছা, একটা খাট দেখেন, এই একটা খাট 4 ইঞ্চি মোটা, মানে থিকনেস দেখলে ভাই অবাক হয়ে যাবেন।
হ্যাঁ এটা তো দেখেননি আপনি, আপনি খালি খাটই দেখে যাচ্ছেন, এই মোটাটা তো দেখেন, ধরেন না, ধরে দেখেন, এই যে হ্যাঁ দেখছেন কতটুকু মোটা, দেখছেন কত মোটা।
জি আচ্ছা, ওরে বাবারে, দেখেন থিকনেস দেখছেন কত মোটা।
এটার দাম পড়বে 65টা 60, 60,000, না 60,000 নিচে কমাই দিলাম।
হ্যাঁ, 60,000। আচ্ছা, 65 দেয় নাই, 60,000 দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, এটা দেখেন।
এই একটা দেখেন খাট, সেমি বক্স খাট, 32,000 টাকা, 32,000 টাকা
জি, 6 ফিট 7 ফিট 32,000। আচ্ছা, 6 ফিট 7 ফিট খাট ম্যাক্সিমাম 32 আর 35-এর মধ্যেই আছে, এর মধ্যেই আছে।
এর মধ্যে আছে। হ্যাঁ হ্যাঁ, সেমি বক্সটা।
আচ্ছা, সেম অবস্থা।
এই একটা গাছ খাট দেখেন,
হ্যাঁ, গাছ খাট, এটা যে টোন করছে সাইড দিয়ে, বিশাল।
হ্যাঁ হ্যাঁ, এটা 8 ইঞ্চি 8 ইঞ্চি স্কোয়ার একটা কাঠকে টন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর এই থিকনেসটা কতটুকু হইব?
হ্যাঁ, এটা কিন্তু, হ্যাঁ হ্যাঁ, না 3 ইঞ্চি।
থিকনেসটা কি 4? হ্যাঁ, থিকনেসটা 4 হইব, 3 ইঞ্চি হবে।
হ্যাঁ, এটা 60,000 টাকা।
কত প্রাইস? কত?
এই একটা আলমারি দেন, 3 পাল্লার, বাইরে ভিতরে সম্পূর্ণ সেগুন কাঠ, এটার দাম পড়বে 45।
60,000। 60,000 টাকা। তিন পাল্টার আলমারি। জি, কত প্রাইস? 45,000 টাকা। আচ্ছা, চমৎকার।
এই একটা ড্রেসিং টেবিল দেখছেন আগে, এই আর একটা ড্রেসিং টেবিল, এই আর একটা ড্রেসিং টেবিল দেখেন।
ড্রেসিং টেবিল দেখছি। হ্যাঁ, এই যে একটা ড্রেসিং টেবিল দেখেন, এই দুই পাশে বারান্দা সিস্টেম করা। হ্যাঁ, দুই পাশে বেলকনি, আর সাইড দিয়ে ওই যে গ্লাস করা, দুই পাশে বেলকনি হবে।
হ্যাঁ, দুই পাশে বেলকনি, সম্পূর্ণ সেগুন। হুম হুম, ভিতরে টুল আছে, ভিতরে টুল ভ্যানিটি।
এই যে ভিতরে টুল আছে বসার জন্য।
হ্যাঁ, এটা 32,000 টাকা বিক্রি করা হয়েছে।
আঙ্কেল কত? 32,000 টাকা। এটা অর্ডারই নাকি?
পালিশ করা, হ্যাঁ পালিশ করা যে মালগুলো দেখতেছেন না, যেগুলো পালিশ করা আছে সবই বিক্রি করা,
অর্ডারই, অর্ডার। জি, সবই বিক্রি করা অর্ডারই, কিন্তু লাগলে আপনাদেরকে দেওয়া যাবে, অসুবিধা নেই।
দেওয়া যাবে। এই যে একটা ওয়ার্ডরোব দেখেন, ওই যে খাটের মডেলে ওই শোকেসের মডেল সেট সেট।
জি, খাটের মডেলের, ওই আলমারির মডেলের এই ওয়ার্ড্রোবটা সেট সেট।
হ্যাঁ হ্যাঁ, এটা যদি ভিতরে গামারি নিলে পড়বে আপনার 32, আর ভিতরে যদি সম্পূর্ণ সেগুন দেন দাম পড়বে আপনার 35।
জি, 35,000।
এই যে একটা 3 পাল্লার আলমারি দেখেন,
আচ্ছা, তিন পাল্লার একটা আলমারি দেখেন, এই যে এইটাই তো সেম মডেলেরই, সেম মডেলেরই তিন পাল্লা, যেটা দুই পাল্লা দেখাইছি এটা হচ্ছে তিন পাল্লা মডেলের।
সেম মডেল। হুম, 3 পাল্লা, হ্যাঁ 3 পাল্লা।
হ্যাঁ, আচ্ছা, এটা নিতে পারবেন 50,000।
হ্যাঁ, এটা পড়বে 50, 50,000, সম্পূর্ণ সেগুন, সম্পূর্ণ সেগুন 50,000 টাকা।
তিন পাল্লারটা 50,000 টাকা নিতে পারবেন, সম্পূর্ণ সেগুন কাঠ, 50,000 টাকা নিতে পারবেন।
এই একটা ওয়ার্ডরোব, এই একটা ওয়ার্ডরোব দেখেন,
ওয়ার্ড্রপটা দেখেন কত সুন্দর একটা ওয়ার্ড্রপ।
হ্যাঁ
আচ্ছা, এটাও চাইলে নিতে পারবেন। আঙ্কেল কত?
এটা পড়বে আপনার, এটা সম্পূর্ণ সেগুন 27,000 টাকা।
27,000। 27,000 টাকা।
এই একটা খাট দেখেন, পিলার খাট,
আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন পিলার খাট দেখেন, পায়ের দার মাথার দার সব সেম।
পিলার খাট সেম।
দেখেন এই যে পিলারটা দেখেন, জাস্ট একটা টোন করছে ভাই, বিশাল।
হ্যাঁ,
কত আঙ্কেল?
এটা 60,000 টাকা মাত্র।
60,000 টাকা। তাহলে এগুলো তো ম্যাক্সিমাম 60-এর মধ্যেই আছে, যে ডিজাইন।
60-এর মধ্যে, যেমন পিলার আলাগুলো 60-এর মধ্যে, আর পিলার ছাড়াগুলো 50-এর মধ্যে বেশিরভাগই, ঠিক আছে।
জি, পেয়ে যাবেন।
আর 4 ইঞ্চি হলে সেটার দাম একটু বেশি হবে।
আচ্ছা, এটা আলমারি দেখেন ভিউয়ার্স দেখেন।
এই একটা আলমারি দেখেন, হোম আলমারি, এটা ওই ব্যক্তি 4 পাল্লার এক মাল, এটা পড়বে 45,000 টাকা।
জি, 45,000।
এই ভিতর কাঠটা দেখেন সম্পূর্ণ সেগুন,
আচ্ছা আচ্ছা, ভিতরে একটু দেখাই আমি আপনাদেরকে। এই দেখেন ফাইবার গুলো দেখেন জাস্ট। হ্যাঁ, সম্পূর্ণ সেগুন কাঠ, সম্পূর্ণ সেগুন।
দেখছেন? এই যে এদিকটা দেখেন, হ্যাঁ সম্পূর্ণ সেগুন, বাইরে ভিতরে একই রকম সেগুন।
আচ্ছা, বাইরে ভিতরে সম্পূর্ণ সেগুন।
আমরা অনেক দোকানে আছে যে ভিতরে নাম কাওয়া আছে সেগুন দেয়, আর আমাদের ওইটা নাই।
জি, উপরে দিয়ে এক জিনিস দেয়, ভিতর দিয়ে আরেক জিনিস দেয়।
হ্যাঁ হ্যাঁ, এই একটা খাট দেখেন, এটা আমাদের ভাইরাল খাট বললেই হয়।
হ্যাঁ, দেখেন বার্নিশ চলতেছে এটা ভাই, চোখে লেগে থাকবে, এত সুন্দর।
হ্যাঁ, বার্নিশ চলতেছে, হ্যাঁ দেখেন বার্নিশের অবস্থা, ঠিক আছে, বার্নিশ দেখছেন।
হ্যাঁ, এত সুন্দর। জি আঙ্কেল, আঙ্কেল এটা প্রাইসটা কত হবে?
এটার প্রাইস পড়ে 90,000 টাকা, 4 ইঞ্চি মোটা।
90,000 টাকা। আঙ্কেল এটা তো আমার হাইটের চেয়ে বড় হয়ে গেল বেশি। হ্যাঁ ভিউয়ার্স, এটা কিন্তু আমার হাইটের চেয়েও বড়।
হ্যাঁ, 7.5 ফিট, 7.5 ফিট।
কত? 7.5 ফিট। আমি তো 7.5 ফিট না।
না, এই 4 ইঞ্চি মোটা, মোটাটা দেখেন 4 ইঞ্চি মোটা, মোটা দেখেন
আচ্ছা 7.5 ফিট। আচ্ছা জি, 4 ইঞ্চি মোটা থিকনেসটা। আচ্ছা আঙ্কেল তাহলে এটা কত প্রাইস বললেন?
90।
90,000 টাকা। কেউ যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন।
এই এটা বেচা হয়ে গেছে।
এটা বেচা হয়ে গেছে, সেম দিতে পারবে, আপনার অসুবিধা নেই।
এরই 3টে অর্ডার আছে।
90,000 টাকা। এই যে গোলাপ, তিনটা অর্ডার আছে আরো। এই যে গোলাপ, এই যে এই যে এই যে খুব সুন্দর।
হ্যাঁ, এইটা তো আমাদেরকে লেকার পালিশ বলে, আমাদের হাত পালিশ।
জি জি,
আপনি হাত থেকে ডলা দেন যে হাত পালিশ আমরা কত সুন্দর করে পালিশ করি। এখন যেমন মালের সাথে আপনি তাল মিলিয়ে দাম করতে হবে না। এই একটা খাট দেখেন, তাজমহল।
এই যে একটা দেখেন তাজমহল।
তাজমহলে 3 রকমের খাট আছে আমার কাছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা বড় তাজমহল, শাহজাহানের তাজমহল, আগে দেখাইছি মমতাজ তাজমহল, ঠিক আছে, শাহজাহান তাজমহল দেখেন, ঠিক আছে।
জি, শাহজাহান তাজমহল। আচ্ছা আমরা শাহজাহান তাজমহল। আচ্ছা জি, 60,000 টাকা।
এটা পড়বে 60,000 টাকা। এই একটা আলমারি দেখেন, হ্যাঁ, এটা পড়বে আপনার, এটা 50,000 টাকা অর্ডার নেওয়া, সম্পূর্ণ সেগুন।
আচ্ছা পিছনে একটা আলমারি আছে, একটু দেখিয়ে দিই। 50,000 টাকা অর্ডার নেওয়া। আচ্ছা
ভোরকান ভাই এদিকে আন তো একটু। এই হলো তাজমহল, এটা সম্রাট শাহজাহান মমতাজ মিলিয়া দুইজন মিলে আছে।
এই দেন শাহজাহান আর মমতাজ মিলে একটা তাজমহল বানাইছে। ওই তাজমহলটা কিন্তু আমরা খাটের মধ্যে উঠায় ধরছি।
হচ্ছে হ্যাঁ, এটা হলো 4 ইঞ্চি মোটা, মাথার সাইড হয়েছে, পায়ের সাইড হয়েছে, ঠিক আছে, মোটা 4 ইঞ্চি।
এটা নিতে পারবেন নাকি? জি আচ্ছা, তো এই শাহজাহান মমতাজের তাজমহলের এই খাটটার দাম কত?
এটা আপনি নিলে আপনার 75 পড়বো, লোহা কাঠের বিছানা, বিছানা।
75,000 টাকা। আচ্ছা নোয়া কাঠের বিছানা। আচ্ছা ঠিক আছে, লোহা কাঠের বিছানা নাকি?
হ্যাঁ, এই একটা দেখেন মাকড় শালমারি, এটা পড়বে আপনার 45,000 টাকা, 45,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, 45,000 টাকা।
হ্যাঁ, এই একটা আলমারি এখানে, এটা 45,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, হুম হুম, এটা পড়বে 45,000 টাকা। একটা আলমারি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ভিউয়ার্স, ফার্নিচারের কোনো অভাব নেই। আপনার পছন্দ মতো ফার্নিচার কিনতে চাচ্ছেন অবশ্যই আপনারা একবার হলেও মক্কা মদিনা ফার্নিচারে যোগাযোগ করবেন। আচ্ছা আঙ্কেল, কুরিয়ারে নেওয়ার কি ব্যবস্থা আছে?
কোরিয়ারে নিলে ব্যবস্থা আছে, আমরা সুন্দরবনে পাঠাইতে পারি। কোরিয়ারে নিলে আপনি টাকা পুরো টাকা অ্যাডভান্স করবেন, দিয়ে দিবেন, পরে দিয়ে দিবেন, আমি মাল পাঠাবো, ভাঙ্গাটা আপনার, ভাঙ্গে চলে গেলে আপনার যাবে।
জি আচ্ছা ঠিক আছে, আপনারা যাবে।
তখন ওই আমি কোরিয়ার সার্ভিসে পেমেন্ট দিবেন, ওই আশায় পাঠাবো, ভাঙ্গে গেলে।
তার মানে আপনি যদি আবার ট্রাকে নিতে চান তাহলে নিতে পারবেন।
আর ডেলিভারি সিস্টেমটা আমি একটু বলি আপনাকে, ডেলিভারি সিস্টেমটা আপনিও দেখেন না, আমিও বলিনি, শেষে এসে বলি।
জি হুম
আমাদের ডেলিভারি সিস্টেম হয়তো মাল যেখানে যাক অত অন্তপক্ষে গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করবেন, একটা ভাড়া তো লাগে, সেই ভাড়ার পরিমাণে টাকাটা অ্যাডভান্স করলেন, বাকি টাকা আপনি বাসায় মাল বুঝতে পাইয়া টাকা দিবেন, রিসিভ করবেন।
জি
মাল আগে গাড়িতে থাকা অবস্থায় মাল দেখবেন, মিস্ত্রি এনে দেখাবেন, দেখার পরে যদি আপনার পছন্দ হয় যে আঙ্কেলের সাথে যে কথা বলছিলাম কথা কাজে মাল ঠিক আছে, তখন মাল নামাবেন।
জি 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 জি
আর যখন পছন্দ হবে না তখন আপনি গাড়িটা তো আপনার বাড়ির সামনে গাড়ি থাকলে প্রাধান্য আপনার, আমার না।
তাই না?
জি।
বলবেন যে আঙ্কেল আমার মাল যা কথা ছিল তো আমার সে মাল আসে নাই, আপনি আমার গাড়ি টাকাটা ফেরত দেন, আপনার গাড়িটা ছেড়ে দেবো।
আচ্ছা, ক্লিয়ার।
কথা ক্লিয়ার? হ্যাঁ, আমরা ওই
আপনাদের অ্যাড্রেস কোথায় আছে আঙ্কেল?
অ্যাড্রেস হচ্ছে কেরানীগঞ্জ কদমতলি বেগুনবাড়ি ব্রিজ সংলগ্ন মক্কা মদিনা ফার্নিচার। যদি উত্তরবঙ্গ থেকে আসেন ঢাকা বাবুবাজার পার হয়ে আসলে কদমতলি চৌরাস্তা এসে, যদি দক্ষিণ বাংলা থেকে আসেন চুনকুটে চৌরাস্তা, এখানে এসে স্ক্রিনের নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, যেহেতু দোকানের কাছে কাছে।
ওকে, তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে কাকা?
সবাই যারা ভিডিওটা দেখছেন ধৈর্য ধরে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।